এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান তবু দেব না দেব না লালুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেবনা দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেবনা দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান রক্ত স্বাধীন আমার বাংলাদেশ সৌহার দোষে ভরা নেই তো কোন সরে রক্তের বিনিময় করেছি স্বাধীন আমারে বাংলাদেশ সৌহারদ সম্প্রীতিতে ভরা নেই তো কোন রে সবাই মিলে হিংসা বলে গায় বিজয়ের তবু দেবনা না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেবনা না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান লক্ষ শহীদের বিনিময়ে পেলাম স্বাধীনতা শহীদের রক্ত একা মানচিত্রের প্রতিটি লেখা লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে একা মানচিত্রের প্রতিটি লেখা শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দায় তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান